তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা অনেক দিন ধরেই অপেক্ষা করছিলে যে কখন আমাদের ফাইনাল সাজেশন আসে। আজ আমি তোমাদের গল্প এবং কবিতা থেকে ফাইনাল সাজেশন দেবো, ঠিক আছে? এবং আরেকটা কথা ভালো করে শুনে রাখো যে একটা প্রশ্ন কতভাবে ঘুরিয়ে দিতে পারে সেটা কিন্তু সমস্তটাই ভিডিওতে আলোচনা করা আছে। কারণ মনে করো একটা প্রশ্নের জন্য তোমরা একটাই উত্তর করে গেলে, কিন্তু প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দিল, তখন তোমরা বুঝতে পারলে না এবং তোমরা হয়তো ভাবলে যে কোন অ্যান্সারটা হবে। ঠিক সেই কারণেই একটা প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে সেটা কিন্তু সমস্তটাই আলোচনা করা আছে। ভালোভাবে কিন্তু ভিডিওটা দেখবে। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে সমস্ত নোটস কিন্তু আমার লেখানো কমপ্লিট আছে, তোমরা প্লেলিস্টে গিয়েই দেখবে, দেখতে পাবে। তাও যদি কোথাও কোনো খুঁজতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। এবং যারা আমার চ্যানেলে পুরনো তারা আমাকে বলবে যে তোমরা প্রতিটা কোয়েশ্চেন আনসার ভালোভাবে তৈরি করেছো কি না, ঠিক আছে? তো চলো আজকের সাজেশনগুলি দেখে নেওয়া যাক।
তো প্রথমে আমরা ভাত গল্প থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি দেখে নেব। দেখো, এটা তোমাদের মনে রাখা দরকার যে ভাত গল্পের লেখিকাকে মহাশ্বেতা দেবী এবং এর উৎস কি মহাশ্বেতা দেবীর শ্রেষ্ঠ গল্প গ্রন্থ। এটা লেখার একটাই কারণ, কারণ শর্ট কোশ্চেনও কিন্তু দিতে পারে। তো প্রথম প্রশ্ন কি, আসল বাধার খোঁজ করা হয় না আর উৎসবের। উৎসবকে আসল বাধা কোনটি, বক্তা সে বাধার খোঁজ পেতে চায় কেন? অথবা তোমাদের প্রশ্নটা এভাবে দিতে পারে যে বাদার ভাত খেলে তবে সে আসল বাধাটির খোঁজ পেয়ে যাবে একদিন, তাৎপর্য ব্যাখ্যা করো। দেখো, একটা প্রশ্ন অনেকভাবেই দিতে পারে, তাই কিভাবে কিভাবে দিতে পারে সমস্তটাই কিন্তু কোশ্চেনে লেখা আছে। দ্বিতীয় প্রশ্ন কি, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। অথবা তোমাদের প্রশ্নটা কেমনভাবে দিতে পারে যে তার চোখ এখন বাধার কামটের মতো হিংস্র, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। দেখো, এই প্রশ্নটা কিন্তু আরও দুভাবে দিতে পারে, ঠিক আছে? দেখো, পরের স্লাইডে কিন্তু আমরা দেখতে পাবো যে আরও কীভাবে কিন্তু দিতে পারে। কি আছে যে বাসিনী থমকে দাঁড়ায়, কেন বাসিনী থমকে দাঁড়িয়েছিল, তারপর কি ঘটেছিল, ওই একই প্রশ্ন, ঠিক আছে? অথবা তোমাদের দিতে পারে উৎসব হবে, ঠিক আছে, এটা উৎসব ফিরে দাঁড়ায়, উৎসবের ফিরে দাঁড়ানোর কারণ কি, তার মধ্যে কি প্রতিক্রিয়া দেখা দিয়েছিল, ঠিক আছে? সমস্ত নোটস কিন্তু তোমাদের দেখবে চ্যানেলে দেওয়া আছে, তাও যদি খুঁজতে কোথাও কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এরপরের প্রশ্ন কি, উৎসবের সংসার মাটিতে লুটোপুটি গেল, উৎসবকে তার সংসার কিভাবে মাটিতে লুটোপুটি খেয়েছিল?
বা তোমাদের ওই একই প্রশ্ন আবার দিতে পারে যে সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা। কার সর্বনাশের কথা বলা হয়েছে? এই সর্বনাশের পরিণতি কি হয়েছিল? অথবা তোমাদের ওই একই প্রশ্ন আবার কেমনভাবে ঘুরিয়ে দিতে পারে যে যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল। তাহলে দেখলে যে একটা প্রশ্ন কতভাবে কিন্তু ঘুরিয়ে দিতে পারে। তাই একটু ভালোভাবে কোয়েশ্চেনগুলোকে চিনে নিও এবং অবশ্যই কিন্তু বইটাকে রিডিং পড়ে যেও সকলেই। আমি আগেও বলেছি, এখনও বলছি। এরপরে প্রশ্ন, মহাশ্বেতা দেবীর ভাত গল্প অবলম্বনে উৎসবের বা উৎসব নাইয়ার চরিত্র আলোচনা করো। যে কোনো একটা নাম করে কিন্তু দিতে পারে, তাই তোমরা কিন্তু কনফিউজ হয়ে যাবে না, ঠিক আছে? দুটোই কিন্তু একই উত্তরই হবে। এরপরে প্রশ্ন কি, এই সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা কে? গল্পে তার চরিত্রে কি পরিচয় পাওয়া যায়? এরপরে প্রশ্ন কি, সে বুঝতে পারে সব ভাত ওরা ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে? বুঝতে পেরে কি করেছিল? অথবা তোমাদের প্রশ্নটা দিতে পারে, উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির। কোন বুদ্ধির কথা বলা হয়েছে? তার এই বুদ্ধির প্রয়োগের ফলে কি হয়েছিল তা কাহিনী অনুসরণ করে লেখো। আবার এই প্রশ্নটাই এইভাবে দিতে পারে যে ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। এখানে কার কথা বলা হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ তার জীবনে কি পরিণতি ডেকে এনেছিল? দেখো, যারা আমাকে অনেক দিন থেকে ফলো করছো তাদের আমি জানি যে সমস্ত নোটসগুলো কিন্তু লেখানো আছে এবং তোমরা সকলে কিন্তু তৈরিও করে নিয়েছো। এবং যারা নতুন তাদের যদি কোনো অসুবিধা হচ্ছে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? এবং নোটসগুলি বুঝতেও যদি অসুবিধা হয় সেটাও আমাকে কিন্তু জানিও। এরপরে আমরা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি দেখে নেব। তো কে বাঁচায় কে বাঁচে গল্পের লেখককে? মানিক বন্দ্যোপাধ্যায়। এইবার আমরা এখান থেকে যে বড় প্রশ্নগুলি আছে সেগুলি দেখে নেব। তো প্রথম প্রশ্ন কি, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি? কোন অপরাধের কথা বলা হয়েছে? সে কিভাবে অপরাধের প্রায়শ্চিত্ত করেছিল? বা বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? ঠিক আছে, এই দুটিভাবে কিন্তু প্রশ্নটি দিতে পারে। এরপরে প্রশ্ন কি, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয় কে? তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? এই শোচনীয় অবস্থার পরিচয় দাও।
তিন নম্বর প্রশ্ন কি? ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে এই বক্তব্যের মধ্য দিয়ে তার চরিত্রের কোন দিক প্রতিফলিত হয়েছে? বা তোমাদের ওই একই প্রশ্ন দিতে পারে যে নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা? এই ভাবনার মাধ্যমে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? ঠিক আছে, এরপরে প্রশ্ন হলো সরষিতে হবে, ঠিক আছে, রেপটা মিস্টেক হয়ে গেছে, সরি। সরষিতে আটকানো মৌমাছির মতো সে মাথা খুঁড়ছে, এখানে মৌমাছি বলতে কাকে বোঝানো হয়েছে? উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। এবং পাঁচ নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পের বাঁচে হবে, ঠিক আছে, ছোট গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। এবং ছ নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্প অবলম্বনে মৃত্যুঞ্জয়ের চরিত্রটি পর্যালোচনা করো। দেখো, প্রতিটা চরিত্রে কিন্তু পয়েন্ট আকারে লেখা হয়েছে যাতে তোমাদের কিন্তু প্রপার একটা মার্কস ক্যারি করে, ঠিক আছে, তাই যারা দেখোনি তারা একবার দেখে নিতে পারো নোটসগুলো। এরপরে আমরা মহুয়ার দেশ থেকে সাজেশনগুলি নিয়ে আলোচনা করব। তো কবিতার নাম হলো মহুয়ার দেশ, কবিকে সমর সেন এবং উৎস কি সমর সেনের কয়েকটি কবিতা, ঠিক আছে, উৎসগুলো কিন্তু অবশ্যই মনে রেখো। তো প্রথম প্রশ্ন হলো এখান থেকে, আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়ার ফুল নামক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বোঝানো হয়েছে? এমন কামনার কারণ কি? পরের প্রশ্ন হলো, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, এখানে কোন মানুষদের কথা বলা হয়েছে? তারা অবসন্ন কেন? ধুলোর কলঙ্ক বলতে কবি কি বুঝিয়েছেন? এখান থেকে দুটো প্রশ্ন পড়লেই কিন্তু তোমরা সমস্ত অ্যান্সারে লিখতে পারবে। এরপরে আমরা আমি দেখি কবিতা থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলি দেখে নেব। তো কবিতার নাম আমি দেখি, কবিকে শক্তি চট্টোপাধ্যায় এবং উৎস কি যেতে পারি কিন্তু কেন যাব। তো এখান থেকে ফার্স্ট প্রশ্নটি হলো, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, ওই সবুজ বলতে কবি কী বুঝিয়েছেন? সেই সবুজকে পাওয়ার জন্য কবি কী কী নির্দেশ দিয়েছেন? এবং দু নম্বর প্রশ্ন, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, কবি কাকে শহরের অসুখ বলেছেন? এই অসুখের পরিণাম কি? এখান থেকে বাঁচতে কবি কী চেয়েছেন? এই সেকেন্ড কোশ্চেনটা দেখবে তোমাদের বিষয়বস্তু বলে কিন্তু লেখানো আছে, ঠিক আছে। এখান থেকে দুটো প্রশ্ন করলে তোমরা যে প্রশ্নই আসুক না কেন সেটা কিন্তু লিখতে পারবে, তাই অযথা অত প্রশ্ন করার প্রয়োজন নেই। এরপরে আমরা ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে সাজেশনগুলি দেখে নেব।
তো কবিতার নাম কি? ক্রন্দনরতা জননীর পাশে। কবি কে? মৃদুল দাশগুপ্ত। উৎস কি? ধানক্ষেত কাব্যগ্রন্থ। প্রতিটা কাব্যগ্রন্থ কিন্তু অবশ্যই মনে রাখবে, যদি না মনে থাকে খাতায় ভালো করে কিন্তু এক জায়গাতে লিখে রাখবে, যাতে বারবার রিভিশন দিতে পারো। তো এখান থেকে প্রথম প্রশ্নটি হলো, আমি তা পারি না, বক্তা কি না পারার কথা বলেছেন? যা পারি কেবল কবি কি পারেন? অথবা তোমাদের প্রশ্নটা এভাবে দিতে পারে যে আমি তা পারি না, বক্তা কি পারেন না, বক্তা কিভাবে তার কর্তব্য পালন করতে চান। এরপরে প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা কেন বলেছেন এবং কবি তার কী কর্তব্য এই কবিতায় নির্দিষ্ট করেছেন? এবং তিন নম্বর প্রশ্ন, কবিতায় যাকে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে এই মন্তব্যটির মধ্য দিয়ে কবির যে মনোভাব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। দেখো, এই তিনটে কবিতা থেকে কিন্তু এই বছর তোমরা কোয়েশ্চেন কমন পেয়ে যাবে, তাই চিন্তার কোনো বিষয় নেই। তাও যদি কোথাও কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানিও, এবং যদি সাজেশনগুলি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের উপকার হয়, তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং তোমাদের তার সাথে বলে রাখি, যারা নতুন তাদের জন্য কিন্তু প্রবন্ধ রচনা, আমার বাংলা, এগুলো সমস্ত নোটস লেখানো কিন্তু চলছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং ভালো লাগলে প্লিজ অবশ্যই আমার পাশে থেকো। ঠিক আছে, সকলে ভালো থেকো, চলো বাই।